কৃষ্ণ সেজেছিস? কোন ক্লাসে পড়িস? ওয়ানে। সকালবেলা বেরোস এভাবে সেজে? ডেলি? প্রত্যেক দিন? তাই? Good morning everyone, welcome back to the channel, to new vlog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর বিন্দাস আছো। তো আজকে হচ্ছে আমাদের ডে 2 ইন bolepur, আর আমরা হচ্ছে এখন রেডি টেডি হয়ে সকাল সকাল স্নান টান হয়ে গেছে। কালকেই বলেছিলাম আজকে কঙ্কালীতলা মন্দিরে যাওয়ার আছে, পুজো দেওয়ার আছে। তো সকাল সকাল উঠে গেছে, এখন বাজে হলো 7:38। তো এখন হচ্ছে আমরা বেরোচ্ছি, দিদিরাও রেডি টেডি হয়ে গেছে। আমরা সবার প্রথমে যাবো মন্দিরে, মন্দিরে পুজো টুজো দিয়ে এসে তারপরে বাকি যা যা জায়গা ঘোরা যায় সেগুলো আজকে ঘুরবো। Good morning.
Good morning.
Good morning.
Morning.
কোথায় যাচ্ছি বলো?
কঙ্কালীতলা।
অলরাইট, তো আমরা বেরিয়ে পড়েছি, সামনে কৌশিকদা আছে, পেছনে আমি, ছোটু, আর এদিকে হচ্ছে মা, দিদি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। মানে আমাদের টার্গেট ছিল 7টায়, 7টা না 6টা, 6টায়, 7টায় বেরোনোর, তো একটু আধা ঘন্টার মতো লেট হয়েছে। এই যে আমাদের ছোট মহারানী, এই যে তাকিয়ে আছে, এই ছোট মহারানীর রেডি হতে লেট হয়ে গেল কেন? তো এই হচ্ছে কঙ্কালীতলা মন্দির, এখানে সতীপীঠের একটা পীঠ এখানে পড়েছে, ভীষণ জাগ্রত। আমরা সকাল সকালে এসেছি, দিদি ওখানে লাইনে দাঁড়িয়েছে আর মা আর কৌশিকদা ডালা নিয়ে আসছে, আর আমি তো এখানে দিদির সাথে। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা খুকু, মিমি, সাথে খুকুর পাপা, মামা, দিদুন সবাই মিলে আমরা হচ্ছে যাচ্ছি এখানে কোপাইয়ের ঘাট পাশেই আছে, সেটা দেখতে, ওটা দেখে আসি এখন হেঁটে হেঁটে। পাশেই মানে মন্দিরের এরিয়ার মধ্যেই, মানে প্রায় পাশাপাশি একদম, তো সেখানে যাচ্ছি এখন।
তো এই হচ্ছে মন্দিরের গেটটা, আমরা এখান থেকে বেরিয়ে এলাম। এখানে পুজোর সব জিনিসপত্র নিয়েছিলাম। এইখানে একটা দারুণ কালচার দেখতে পেলাম, সাইকেল দিয়ে, মানে সাইকেল, পুরনো সাইকেল, সব রকম সাইকেল দিয়ে করে রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে। কতটা দূর বলো বলো? হ্যাঁ, মানে কঙ্কালীতলাটা bolepur থেকে কতটা?
কঙ্কালীতলা 8 কিলোমিটার হবে।
8 কিলোমিটার।
16 থেকে 18 কিলোমিটার।
আমরা পুজো টুজো দিয়ে এই রাস্তার পাড়ে, কি নাম এটার নামটা দেখলি? রাস্তার পাড়ে একটা ছোট ক্যাফে টাইপ রেস্টুরেন্ট ছিল, তো সেখানে আমরা এলাম। বেশ সুন্দর একদম মাটির ঘরে রেস্টুরেন্টটা, ভালো লাগছে বেশ বসে। আর বেশ কাঠের চেয়ার টেবিল, খুব সুন্দর আর কি অ্যাম্বিয়েন্সটা। তো এখানে আমাদের টিফিন রেডি। আমরা 3টে প্লেট অর্ডার দিয়েছি, যেহেতু একটা প্লেটে 4টে করে লুচি আছে, তো এতগুলো খাওয়া সম্ভব না একজনের, তো তার জন্য আমরা 3টে করে অর্ডার দিয়েছি। 3টাকেই 4টে নিয়ে করে নেব। এখানে আছে 4টে করে লুচি, আলুর তরকারি আর বোঁদে। Nice combination. So এই হচ্ছে রোডটা, আর এইটা একদম রোডের ধারেই। হরিণ কোথায়? ওখানে।
হরিণ ভীতু প্রাণী, হরিণ আসে।
কোথায় হরিণ মামা? ওখানে। এই এলাম ঘুরতে ঘুরতে সৃজনী শিল্পগ্রাম।
তো আমরা আবার বেরোলাম। আমরা তখন ঘুরে এসে হোটেলে একটু রেস্ট ফেস্ট নিলাম। তারপরে এই যে আমি, আমার মাম্মা, এইদিকে মাম্মা, এদিকে এদিকে, হ্যাঁ, আমি, আমার মাম্মা, এখানে মাম্মার মা, মাম্মার দিদুন সবাই, এখানে মাম্মার পাপা, সবাই মিলে আমরা এখন যাচ্ছি sonajhuri হাটে।
হ্যাঁ, 10 টাকায় দিবি? দুইটা নিবো, দিবি 20 টাকা? কি মিমি নাচবে? তুমি নাচ করবা? তুমি করবা? চলো। এখানে এই বাচ্চাগুলো সব এই চুড়ি, তারপরে আরো অনেক কিছু আছে ওদের কাছে, পার্স টার্স এগুলো সব বিক্রি করছে।
ভিডিওতে ছেড়ে দেবে, ও মুখ ঘুরে গেল।